আগের সরকার উন্নয়নের কথা শুনিয়ে প্রচুর ফরমায়েশি সড়ক নির্মাণ করেছে। দুর্নীতি করার জন্য রেল ও সড়কে বড় বড় প্রকল্প নেওয়া হয়েছে। Chattogram এ সড়ক জোনের আওতাধীন চলমান উন্নয়ন প্রকল্প বিষয়ক এক মতবিনিময় সভায় এই মন্তব্য করেন সড়ক পরিবহন ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান। বিভিন্ন প্রকল্পে দুর্নীতির ঘটনায় ক্ষোভ প্রকাশ করে দুর্নীতির লাগাম টানতে হবে বলেও জানান উপদেষ্টা।
নতুন রাস্তা হবে যেটার প্রয়োজনীয়তা
সকালে নগরের আগ্রাবাদ সড়ক ভবনে Chattogram সড়ক জোনের আওতাধীন চলমান উন্নয়ন প্রকল্প বিষয়ে মতবিনিময় সভায় যোগ দেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
কেন হলো, এগুলোর একমাত্র কারণ হচ্ছে দুর্নীতি।
এ সময় সড়ক বিভাগের বিভিন্ন প্রকল্পের কাজ ও অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন।
এই যে এই প্রকল্প পরিচালক
প্রকল্পের ব্যয় কমাতে নির্দেশনা দিয়ে উপদেষ্টা বলেন, দুর্নীতির লাগাম টানতে হবে। দুর্নীতি করার জন্যই রেল ও সড়কে বড় বড় প্রকল্প নেওয়া হয়।
প্রকল্প পরিচালক নামে একটা ইয়ে সৃষ্টি হয়েছে, এরা কিন্তু এইসব গুলোকে ইয়ে করে, ওই দুর্নীতি করার জন্যই প্রকল্প হয়। তো এখন হচ্ছে কি যে এগুলো তো রাশ টানতে হবে, এগুলো রাশ টানতে না পারলে তো আমাদের ইয়ে করতে হবে না, তো আমরা সেগুলো থেকে সরে আসা সেটাই। সড়কেও তাই, রেলেও তাই, অন্যান্য জায়গায়ও তাই।
প্রকল্প বাস্তবায়নে ভূমি অধিগ্রহণকে নিরুৎসাহিত করে উপদেষ্টা বলেন, সড়কের উপর চাপ কমাতে হবে। সড়কের পাশাপাশি নৌপথ ও রেলপথে যাত্রী ও মালামাল পরিবহনের দিকেও জোর দিতে বলেন।
ওই দিন শেষ, ওই যে খালি রাস্তা বাড়ানো, কারণ আমরা দেখছি যে রাস্তার ইয়ে বাড়ায় দুই লেন থেকে চার লেন করলে আরও জাম বাড়ে, আরও গাড়ি বাড়ে, আবার হচ্ছে কি ওটাকে ছয় লেন করলে আরও লোক লোক গাড়ি আনে, তো এর ফলে অবস্থার কোনো উন্নতি হয় না। তো ওই জন্য আমরা এখন অবস্থার উন্নতি করতে হবে, অন্তত বিশ পার্সেন্ট যাতায়াত ইয়েতে নিয়ে যেতে হবে, রেলে নিয়ে যেতে হবে অথবা নদী পথে নিয়ে যেতে হবে।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Universal account মানেই এক অ্যাকাউন্টে অনেক সুবিধা। এফডিআর এর মতো হাই প্রফিট, সেভিংসে ডেইলি প্রফিট, অ্যাকাউন্টের মতো ট্রান্সফার ও লোন সুবিধা।